5 লাখ 20। নিশান সানি 2 লাখ, 3 লাখ 10, 1 লাখ 30, 170, 1 লাখ 60, 3 লাখ 90, 125, 130, 390।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা সাইনবোর্ড কার হাটের সেই লোক, ভাইরাল লোক, যিনি রফিকুল আঙ্কেল, রফিকুল আঙ্কেল সবাই চিনে তাকে।
চালিয়ে
যারা সাইনবোর্ড কার হাটে আসছেন, গাড়ি কিনছেন, তারা সবাই চিনে রফিকুল আঙ্কেল।
যারা ভিডিও দেখতেছেন ভিডিওর মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আজকে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম। আর যে যেখান থেকে আসবেন নামতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস। আর পাসপোর্ট অফিসের ঠিক আলেই আপনার লাল সবুজে সাইনবোর্ড কার হাট।
সাইনবোর্ড কার হাট। তারপর আজকে সর্বপ্রথম কোন গাড়িটি দিয়ে?
আজকে প্রথম শুরু করবো ইনশাল্লাহ 100 গাড়িটা, 100 গাড়িটা দিয়ে শুরু করবো।
100 গাড়িটি দিয়ে। যারা 100 গাড়ি চাচ্ছেন, 93 মডেল,
93-এর মডেল, 1998 রেজিস্ট্রেশন মডেল, 1993, 1998 হলো রেজিস্ট্রেশন। আপনার কাগজটা হলো 25-25 আপডেট দেখা দেন ইনশাল্লাহ। এবং 1331 CC, engine okay, AC okay, gear box okay, AC okay, CNG করা, খুব চমৎকার একটি গাড়ি দেখা দেন ইনশাল্লাহ, খুব সুন্দর 100 গাড়িটা।
যা 100 গাড়িটা নিতে চান অবশ্যই নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
কোনো ভাই ফ্যামিলি কারে এবং লাইনে চালাতে পারবেন, ভাড়ায় চালাতে পারবেন।
চাকাটা দেখুন, চাকাটা কতটা ফ্রেশ গাড়ির।
একটি গাড়ি,
তো এই মুহূর্তে এই গাড়ির দাম কত দিচ্ছেন?
সবকিছু ওকে আছে ইনশাল্লাহ। এই অবস্থায় গাড়ির প্রাইস দিচ্ছি 3,90,000, 3,90,000।
3,90,000,
এই লক্ষ্যে যে যেখান থেকে আসবেন তার জন্য 10,000 টাকা ছাড়, 10,000 টাকা ছাড়, মাত্র 3,80,000।
10,000 টাকা ছাড়, 3,80,000। তারপর কোন গাড়িটি দেখাবেন?
তারপর দেখাবো super GL, Super GL গাড়িটা দেখান।
super GL. যারা কম দামে সুপার জিএল গাড়িটা চাচ্ছেন তারা সুপার জিএল গাড়িটা দেখতে পারেন।
করতে চান এবং ফের অবস্থায়, এই অবস্থায় গাড়ি নিতে হবে। চাকাগুলো দেখায় দেন, খুব ফ্রেশ অবস্থায় আছে।
চাকাগুলো দেখুন, খুবই ফ্রেশ অবস্থা আছে, খুবই ফ্রেশ।
এবং সামনেটা দেখায় দেন, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
ভিতরে কন্ডিশনটা দর্শকদের তো দেখিয়ে দিলে ভালো হতো।
অবস্থায় দেখায় দেন ইনশাল্লাহ। এলপিজি করা, 90 সিলিন্ডার
এলপিজি করা 90 সিলিন্ডারের গাড়িটি, যারা কম দামে হাইয়েস্ট গাড়ি খুঁজছেন, ট্যাকার মেশিন, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই স্বল্প মূল্যে, খুবই কম দামে আপনারা এই সাইনবোর্ড কার হাটে পেয়ে যাবেন।
দেখা দেন,
গাড়িটি ক্রয় করতে হলে আসুন সাইনবোর্ড কার হাটে। তো গাড়িটি সকল দর্শকদের দেখিয়ে দেওয়া হলো, আপনারা অবশ্যই গাড়িটি দেখে বুঝতেই পারছেন গাড়িটি সকল দিক দিয়ে ফ্রেশ আছে।
দেখা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, একদম original LPG 90।
এটা কোনো খোলাকাটা নাই, original LPG cylinder. তো গাড়িটি কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ভালো, কোনো খোলাকাটা মাইকাট নাই। তো এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
এই অবস্থায় গাড়ির দাম দিচ্ছি 3,90,000।
3,90,000,
সাইনবোর্ড কার হাটের পক্ষ থেকে যে ভাই আসবেন, যে ভাই নিবেন, এই চ্যানেলের উপলক্ষে 10,000 টাকা ছাড়, মাত্র 3 লাখ 80।
10,000 টাকা ছাড়।
যে ভাইরা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চাচ্ছেন, ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চাচ্ছেন, ফেল অবস্থায় এই গাড়ি ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং ড্রাইভিং শেখানোর জন্য, ড্রাইভিং স্কুলের জন্য খুব প্রযোজ্য গাড়িটি।
তারপর দেখাবে হলুদিয়া পাখি, ড্রাইভিং শেখানোর জন্য যারা গাড়ি যাচ্ছেন,
লাইনে ট্রিপ মারতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো লাইনে চালাতে পারবেন, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন গাড়িটি।
বিভিন্ন স্থানে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য এই গাড়িটি আমাদের শোরুমে রাখা আছে।
দেখেন ফেল অবস্থায়
আপনারা যারা ড্রাইভিং কারের জন্য গাড়িটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
নিতে চাচ্ছেন, খুব কম বাজেটের গাড়িটি,
চাকাগুলো দেখুন খুবই ফ্রেশ আছে।
খুব কম বাজেটের গাড়ি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এই মূল্যে কত দিতে যাচ্ছেন এই গাড়িটি?
গাড়িটা দিয়ে দিব আপনার 1,25,000 দিবেন ইনশাল্লাহ, 1,25,000, 1,25,000 দিবেন ইনশাল্লাহ।
1,25,000 টাকা, এত সস্তা গাড়ি, হুন্ডার দামে গাড়ি।
হ্যাঁ 1,25,000। তারপর দেখাবো সাদা 90,
তারপর দেখা যাবে সাদা 90 গাড়িটি, 1300 সিসি গাড়ি।
90
যারা 1300 সিসি সাদা 90 গাড়িটি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন।
5 ইঞ্জিন, খুব সুন্দর ভিতরের কন্ডিশনটা দেখা দেন,
ভিতরের কন্ডিশন আপনারা একটু দেখুন,
মেরুন কালার অরিজিনাল
ম্যানুয়াল গাড়ি,
ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যে ভাইরা লাইনে চালাতে চাচ্ছেন এবং ড্রাইভিং শিখাতে চাচ্ছেন, সেই ভাইদেরকে বলছি আসেন, চালান, দেখেন, তারপরে নেন, দেখা দেন 5 ইঞ্জিন, খুব সুন্দর ইঞ্জিন, 5 খুব সুন্দর ইঞ্জিন, কন্ডিশন খুব ভালো, সিএনজি করা, ফেল অবস্থায় আছে, ফেল অবস্থায় আছে।
সিট কভারটা খুবই ফ্রেশ, ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ, এতটা 5 ইঞ্জিন, খুবই সুন্দর ইঞ্জিন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি,
যে ভাইরা ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন এই অবস্থায় গাড়ি নিতে পারেন, খুবই ভালো ইনশাল্লাহ।
এই অবস্থায় আছে
চালিয়ে নেবেন সবসময় সাইনবোর্ড কার হাট গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে।
চালিয়ে। তো এই অবস্থায় গাড়িটির দাম কত দিচ্ছেন?
গাড়ির দাম দিচ্ছি 1,30,000, 1,30,000।
1,30,000।
নিশান মার্চ।
নিশান মার্চ,
যে ভাইরা অটো গিয়ারের গাড়ি চাচ্ছেন ড্রাইভিং চালানোর জন্য, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে কিক মারার জন্য এবং কোথাও ছোটখাটো কাজ কিক মারার জন্য, ছোটখাটো কাজে ব্যবহার করার জন্য ড্রাইভিং, দেখেন অটো গিয়ার নিশান মার্চ।
ছোটখাটো কাজে ব্যবহার করার জন্য, লাইনে ট্রিপ মারার জন্য অটো গিয়ারের গাড়ি যারা খুবই প্রয়োজন, নিশান মার্চ গাড়ি কিন্তু অ্যাভেলেবেল না, যে গাড়িটি খুবই কম পাওয়া যায় সেই গাড়িটি সাইনবোর্ড কারাটি আছে।
খুব গাড়িটি
যারা খুবই নিশান মার্চ গাড়ির প্রয়োজন তারা এই ভিডিওটি দেখে আশেপাশে প্রতিবেশীদের সাথে একটু শেয়ার করে তাদের গাড়ি কেনার সুযোগ করে দিতে পারেন। অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো এই মুহূর্তে এই গাড়ির দাম কত দিচ্ছেন?
এই মুহূর্তে এই গাড়ির দাম চাচ্ছি 1,60,000, 1,60,000, 1,60,000।
1,60,000, 1,60,000।
তারপর দেখাবো স্টারলাইট সলিড, এটাও অটো গিয়ারের গাড়ি, সামনে শুধু টাচআপের কাজ আছে আর সব অল এভরিথিং ওকে আছে, সিএনজি করা, খুব অল্প সিএনজিতে আপনি অনেক দূর যেতে পারবেন, খুব খরচ কম।
স্টারলাইট সলিড, এটা অটো গিয়ারের গাড়ি, চল এভরিথিং ওকে।
অটো গিয়ারের গাড়িটি দেখায় দেন যে ভাইরা ড্রাইভিং শিখাতে চাচ্ছেন অটো গিয়ারে এবং কোথাও লাইনে ট্রিপ মারার জন্য চাচ্ছেন খুব কম বাজেটের মধ্যে গাড়িটি, ফেল অবস্থা গাড়িটির মডেল হলো
কম বাজেটের ভিতর যারা গাড়ি চাচ্ছেন খুবই ফ্রেশ গাড়ি যাচ্ছেন, নতুন মডেলের মতো গাড়ি চাচ্ছেন, চালিয়ে আরাম পাওয়ার জন্য গাড়ি চাচ্ছেন এবং ড্রাইভিং কারের জন্য গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন।
1994 রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, CC 1300, engine okay, gear box okay.
CC 1300,
এই অবস্থায় গাড়িটির দাম দিচ্ছি 1,70,000, 1,70,000।
1,70,000।
QNQ তেলের গাড়ি, সান্ডাওয়ালা গাড়ি, যে ভাড়া চাচ্ছেন এই অবস্থায়, সামনে গ্লাসটা ফাটা আছে, এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে। দেখেন, দেখা দেন ভাইদেরকে, অনেক চমৎকার একটি গাড়ি, ছোটখাটো, যে যেখানে চালাতে চাচ্ছেন, ড্রাইভিং শিখাতে চাচ্ছেন এবং ফ্যামিলি কারের ইউজ করতে চাচ্ছেন, ফেল অবস্থায় গাড়িটি বিক্রি হবে।
চাকাগুলো খুবই সুন্দর, খুবই ফ্রেশ,
2006-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। পিছনটা দেখিয়ে দেন, রংটা অনেক সুন্দর, ছোটখাটো গাড়ি, খুবই সুন্দর গাড়ি এবং গাড়িটি 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 2018 কাগজ কমপ্লিট আছে, সিসি 660, ইঞ্জিন ওকে, তেলে চালিত গাড়িটি, তেলে চালিত গাড়িটি, 660 সিসি গাড়িটি খুবই চমৎকার, ছোটখাটো ফ্যামিলির জন্য এবং ছোটখাটো কাজ করার জন্য।
গাড়িটা খুবই ফ্রেশ, কোনো মাইর কাটা নাই, ইঞ্জিন ওকে, তেলে চালিত গাড়িটি। এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
এই অবস্থায় গাড়িটির দাম চাচ্ছি মাত্র 1,30,000, 1,30,000।
1,30,000।
নিসান সানি
তারপর দেখাবেন নিসান সানি গাড়িটি,
গাড়িটি কাগজ কমপ্লিট করে নিতে পারবেন, গাড়িটি ফেল অবস্থায় দিতে পারবেন, যে যেভাবে চান দিতে পারবো ইনশাল্লাহ। কাগজ কমপ্লিট করে দেওয়া যাবে, AC complete, engine complete, CC 1300, gear box okay, AC okay, LPG করা। গাড়িটি চমৎকার একটি গাড়ি, যে অবস্থায় আছে এই অবস্থায় ডে পেন সাসপেনশন সব ওকে আছে ইনশাল্লাহ। এই অবস্থায় গাড়ি নিতে পারেন। যদি কেউ কাগজ কমপ্লিট করে নিতে চান দেওয়া যাবে, আর যদি কেউ ফেল অবস্থায় নিতে চান তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে। তো কাগজ কমপ্লিট অবস্থায় গাড়িটির দাম কত যাচ্ছেন?
আর এই অবস্থায় গাড়ি
কাগজ কমপ্লিট অবস্থায় গাড়িটির দাম
কাগজ কমপ্লিট অবস্থায় গাড়িটির দাম 2,60,000, 2,60,000।
2,60,000।
আর ফেল অবস্থায় গাড়িটির দাম, যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়ির দাম মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ।
আর কাগজ মাত্র 2 লাখ। তারপর দেখাবো বড় বাচ্চা নেওয়া ডায়ারসু, সবাই বড় বাচ্চা নেওয়া নামেই চিনে গাড়িটি, খুবই ফেমাস গাড়িটি।
তারপরে দেখাবো ডায়ারসো ব্র্যান্ডের
যারা চালিয়েছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন গাড়িটি কতটা ফ্রেশ, কতটা সুন্দর এবং নিখুঁত ভাবে চলে।
খুব চমৎকার একটি গাড়ি, ম্যানুয়াল গিয়ার, এবং সবসময় গাড়ি বিক্রি হয় সাইনবোর্ড কার গাড়ি চালিয়ে।
তো আপনারা সিট কভারে দেখতে পারেন একজন, দুইজন, তিনজন, চারজন।
এখানে এটা অ্যাম্বুলেন্সের কাজে ব্যবহার করতে পারেন, মালামালের কাছেও ব্যবহার করতে পারেন, লাইনে ট্রিপ মারতে পারেন, যে যে কাজে লাগাতে চান লাগাতে পারবেন।
এখানে
কাগজ কমপ্লিট আছে 24 সাল পর্যন্ত।
চাকাগুলো খুবই ফ্রেশ,
ডায়ারসো ব্র্যান্ড, ডায়ারসো ব্র্যান্ড দেখা যান, সামনেটা দেখা যান, গাড়ি সামনেটা দেখান, অনেক চমৎকার।
গাড়ির সামনেটা একটু দেখুন,
সামনে গ্লাসটা একটু ফাটা আছে, আর সব ওকে আছে।
খুবই ফ্রেশ।
গাড়িটি 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 24-24 কাগজ কমপ্লিট, সিসি 700, gear box okay, engine okay, CNG করা।
দর্শক বন্ধুরা একটু দেখুন, যদি অসুবিধা হয়ে থাকে এখান থেকে সকল তথ্য পেয়ে যাবেন। সিএনজি করা গাড়িটি। তো এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
এই মুহূর্তে গাড়ির দাম দিচ্ছি 3,10,000।
3,10,000,
সাইনবোর্ড কার হাট চ্যানেলের জন্য 10,000 টাকা ছাড়, 3 লাখ টাকা, 3 লাখ টাকা বাচ্চা না, 3 লাখ টাকা, কাগজ কমপ্লিট, 6 নাম্বার, টাকা কম লাগে ইনশাআল্লাহ।
3 লাখ টাকা। বাচ্চা নেওয়া গাড়িটি আপনারা পেয়ে যাবেন 3 লাখ টাকা। অবাক করা গাড়ি, যারা অবাক করা গাড়ি কিনতে আসবেন অবশ্যই নিচে নাম্বারে যোগাযোগ করে আসবেন।
তারপর দেখাবো প্রোটন গাড়িটি।
প্রোটন গাড়িটি
গাড়িটি 2009 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 25-25 কাগজ কমপ্লিট, সিসি 1300, engine okay, gear box okay, suspension okay, তেল ওকে।
25 বছর কাগজ complete, তেলে ওকে।
গাড়ি দেখা যায় অনেক চমৎকার একটি গাড়ি, এলিয়ন প্রিমিয়ারের সাথে। যে ভাইরা কম টাকা নিতে চাচ্ছেন সে ভাইদের বলছে আসেন, দেখেন কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, একেবারে ফ্রেশ।
পিছের সাইডটা একটু দেখুন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এলিয়ন প্রিমিও ব্র্যান্ডের গাড়ি যারা শখ পূরণ করতে চান এলিয়ন প্রিমিও গাড়ি চালিয়ে, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন, কারণ এই গাড়িটি এলিয়ন প্রিমিও ব্র্যান্ডের গাড়ির মতোই একটি গাড়ি। যারা খুবই শৌখিনীয়ভাবে গাড়িটি চালাতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটির দাম এই মুহূর্তে কত দিচ্ছেন?
এই মুহূর্তে গাড়ির দাম চাচ্ছি 5,30,000, 5,30,000।
5,30,000,
আর সাইনবোর্ড কার হাট চ্যানেলের জন্য 10,000 টাকা ছাড়, মাত্র 5,20,000।
10,000 টাকা ছাড়,
গাড়ি নিবেন চালিয়ে ইনশাআল্লাহ, চালিয়ে নেবেন।
মাত্র 5,20,000। তো রফিকুল আঙ্কেল এই সেই ভাইরাল লোক, আপনি একটু ঠিকানাটা বলে দিন দর্শকদের।
ঠিকানাটা হলো যে যেখান থেকে আসবেন আসবেন সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর সাইনবোর্ড বাস stand থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস।
সাইনবোর্ড bus stand,
আর আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিক পিছনের রাস্তার মধ্যেই আপনার ঢালেই আপনার সাইনবোর্ড কার হাট লাল সবুজ।
সাইনবোর্ড কার হাট, এই হলো সেই পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসের ঠিক পিছনে একটি ঢালে সাইনবোর্ড কার হাটটি অবস্থিত। আপনারা আসলেই দেখতে পারবেন, বনার লাগানো আছে।
যে যেখান থেকে লাইভটা ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।